Hello, welcome back. তো আজকে আমরা করব ক্লাস সিক্স এর কষে দেখি এক দশমিক দুই এর লসাগু ও গসাগু যে চ্যাপ্টারটা রয়েছে তার কষে দেখি এক দশমিক দুই থেকে পনেরো থেকে শুরু করে একুশের দাগের সমস্ত অঙ্কগুলো একদম ধরে ধরে বুঝে সলভ করব। এর আগের ভিডিওতে দেখবে এক থেকে চোদ্দ পর্যন্ত সমস্ত অঙ্কগুলো সলভ করা রয়েছে। যারা এখনো সেই ভিডিওগুলো দেখোনি তারা আগে প্লেলিস্টে গিয়ে সেই ভিডিওগুলো দেখে নাও, ভালো করে বুঝে নাও, সেখানে প্রত্যেকটা অঙ্ক খুব সুন্দরভাবে বুঝিয়ে করানো রয়েছে। তো সেই একইভাবে আজকে আমরা পনেরো থেকে শুরু করে একুশের দাগের অঙ্কগুলো খুব সুন্দরভাবে বুঝে বুঝে সলভ করব, যাতে তোমাদের পরে আর কোনো রকম অসুবিধা না হয়। তো চলো দেখে নিই পনেরো অঙ্কটা কি রয়েছে। দেখো এখানে বলা রয়েছে দুটি সংখ্যার গসাগু ও লসাগু যথাক্রমে আট ও দুশো আশি, একটি সংখ্যা ছাপ্পান্ন হলে অপর সংখ্যাটি কত? তো এই অঙ্কটা চোদ্দোর অঙ্কটা যেভাবে করেছিলাম, চোদ্দোর অঙ্কটা যে সূত্র দিয়ে করেছিলাম সেই একই সূত্র দিয়ে আমরা পনেরোর অঙ্কটা করব। আমরা কি জানি দেখো, আমরা দুটি সংখ্যার গুণফলের সাথে লসাগু গসাগুর সম্পর্ক জানি, তাই তো? আমরা জানি কি সংখ্যা দুটির গুণফল, মানে যদি দুটো সংখ্যা দেওয়া থাকে তাহলে সেই সংখ্যা দুটির গুণফল সমান কি হয়? সমান হয় লসাগু গুণিত গসাগু, অর্থাৎ সংখ্যা দুটির যেটা লসাগু গুণিত সংখ্যা দুটির গসাগু। লসাগু আর গসাগুর গুণফল যত হবে সংখ্যা দুটির গুণফল সেই একই হবে, ঠিক আছে? এবার দেখো এখানে বলা রয়েছে যে লসাগু গসাগু হচ্ছে আট আর দুশো আশি, তার সাথে একটি সংখ্যা হচ্ছে ছাপ্পান্ন, ঠিক আছে? তাহলে এই যে সংখ্যা দুটির গুণফল, এটাকে আমরা বা কি লিখতে পারি? সংখ্যা দুটির গুণফল মানে কি? সেখানে হবে একটি সংখ্যা, অর্থাৎ একটা প্রথমে যে সংখ্যাটা সেটা গুণিত অপর সংখ্যা সমান সমান এখানে লসাগুর মান কত হবে? দেখো লসাগু দেওয়া রয়েছে দুশো আশি আর গসাগু দেওয়া রয়েছে আট, তাহলে দুশো আশি গুণিত আট হলো, ঠিক আছে? এবার দেখো একটা সংখ্যাও দেওয়া রয়েছে, আমাদের অপর সংখ্যাটা বার করতে হবে। মানে কি, এই যে একটা সংখ্যা সেটা হচ্ছে ছাপ্পান্ন, তার মানে ছাপ্পান্ন তার সাথে অপর সংখ্যা, অর্থাৎ যে কোনো একটা সংখ্যা গুণ করলে আমরা কত পাবো? গুণ করলে পাবো দুশো আশি গুণিত আট, মানে দুশো আশির সাথে আট গুণ করলে যত হবে, ছাপ্পান্নর সাথে কোন একটা সংখ্যা গুণ করলে সে একই অ্যান্সার আসবে, ঠিক আছে? তো আমি যদি বলি যে দেখো দুইয়ের সাথে তিন গুণ করলে যত আসে, ছয়ের সাথে কত গুণ করলে সেটা আসবে, ঠিক আছে? এখানে আমি কোন একটা সংখ্যা বলছি যে তোমরা বসাও, ঠিক আছে? তো এক্ষেত্রে তোমরা কি করবে বলো তো, দুই আর তিনকে গুণ করবে ছয়, সেটাকে ছয় দিয়ে ভাগ করবে, তাহলে এক হচ্ছে, তার মানে ছয়ের সাথে এক, ছয়ের সাথে এক গুণ করলে ছয় হয়, আবার দুই তিন গুণ করলে ছয় হয়। তার মানে এই যে গুণফলটা রয়েছে সেটাকে যদি আমরা ছাপ্পান্ন দিয়ে ভাগ করি তাহলে এখানে সংখ্যাটা পাবো, যে ছাপ্পান্নর সাথে কত গুণ করলে এই গুণফলটা হবে না, এই গুণফলটাকে যদি আমরা ছাপ্পান্ন দিয়ে ভাগ করি তাহলে যে অ্যান্সারটা পাবো সেটাই হচ্ছে অন্য সংখ্যাটা। তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো বা অপর সংখ্যা সমান। দেখো এই যে আমি বা দিকটাতে লিখছি বা বা করে, তো এটা মানে হচ্ছে যখনই মাঝখানে কোনো সমান চিহ্ন থাকে সেখান থেকে যখন আমরা কোনো একটা সংখ্যা বার করি তখন এগুলো লিখতে হয়, ঠিক আছে? এটা তোমরা পরে শিখবে ক্লাস সেভেনে। তো এখন এই অঙ্কটার জন্য এটা জেনে রাখো যে এভাবে কিন্তু করতে হয়। এই গুণফলটাকে কত দিয়ে ভাগ করবো তাহলে ছাপ্পান্ন দিয়ে, ঠিক আছে? দেখো কাটাকাটি করলে কত হবে আট, সাতে হচ্ছে ছাপ্পান্ন, আবার ছাপ্পান্নকে মানে সাত দিয়ে দুশো আশিকে ভাগ করলে সাত, চারে আঠাশ আর শূন্য সমান কত হচ্ছে চল্লিশ। আমরা অ্যান্সার পেয়ে গেলাম। তার মানে আমাদের দেখো অ্যান্সারে জানতে চাইছিল যে অপর সংখ্যাটি কত হিসেব করে লিখি, তাহলে আমাদের অপর সংখ্যাটি কত হয়ে গেল চল্লিশ, অর্থাৎ ছাপ্পান্ন হচ্ছে একটি সংখ্যা আর অন্য সংখ্যা হচ্ছে চল্লিশ। এবার দেখবে যে ছাপ্পান্ন আর চল্লিশে গুণ করে যা পাবে দুশো আশি আর আটে গুণ করে সেই একই জিনিস পাবে। ষোলোর অঙ্কটা কি বলা রয়েছে দেখো, বলেছে দুটি সংখ্যার গসাগু এক, তাহলে সংখ্যা দুটি লিখি। তো দুটো সংখ্যার এক যদি গসাগু হয়, এরকম অসংখ্য সংখ্যা হতে পারে, যে কোনো দুটো সংখ্যা গসাগু এক। গসাগু এক কখন হয় বলতো? আমরা একটা সংজ্ঞা জেনেছিলাম যে যখন দুটো সংখ্যা পরস্পর মৌলিক হয় তখন তাদের গসাগু এক হয়, বা গসাগু এক হলে পরস্পর মৌলিক হয়। তাহলে তোমরা যে কোনো দুটো সংখ্যা মানে যে কোনো দুটো মৌলিক সংখ্যা কিন্তু এখানে লিখতে পারো। দেখো আমি অনেকগুলো লিখছি, তার মধ্যে তোমরা যে কোনো একটা লিখবে। দেখো দুই তিন লিখতে পারো, এটা একটা জোড়া হবে, পাঁচ সাত হবে, ঠিক আছে, তারপরে সাত এগারো হবে, এগারো তেরো হবে। এগুলো কি লিখলাম বলতো? এগুলো সমস্ত মৌলিক সংখ্যা লিখেছি আমরা, ঠিক আছে? তো এরকম মৌলিক সংখ্যাগুলোর গসাগু সবসময় এক হয়। এই যে দুটো করে মৌলিক সংখ্যা লিখেছি, বা কোনো তুমি দুইয়ের সাথে তেরো লিখতে পারো, দুই আর তেরো লিখতে পারো, এরকম হতে পারে। বা দেখো আরো একটা জিনিস হয়, পরপর যে কোনো দুটো সংখ্যা, মানে মনে করো বারো আর তেরো, ঠিক আছে, বা চোদ্দ আর পনেরো, এই যে পরপর দুটো সংখ্যা হয়, এই সংখ্যাগুলোর গসাগু কিন্তু এক হয়, ঠিক আছে? তাহলে এই যে এতগুলো সংখ্যা লিখছে, আরো অসংখ্য হবে, তো তোমরা যে কোনো একটা সংখ্যা এখান থেকে কিন্তু লিখে নিতে পারো, ঠিক আছে? তাহলে এদের মধ্যে যে কোনো একটা অ্যান্সার হয়ে গেল। দেখো এবার করবো সতেরোর অঙ্কটা। কি বলা রয়েছে? আটচল্লিশটি রসগোল্লা ও চৌষট্টিটি সন্দেশ কোনোটি না ভেঙে সবচেয়ে বেশি কতজনকে সমান সংখ্যায় দেওয়া যাবে দেখি। তো এখানে কি, এখানে দেখো বলেছে সবচেয়ে বেশি কতজনকে, সবচেয়ে বেশি অর্থাৎ কি গরিষ্ঠ, গসাগু লসাগু কোনো একটা তো করতে হবে। তো সবচেয়ে বেশি বললে কি বলেছে গসাগু করতে, কারণ গসাগু মানে কি গরিষ্ঠ, আর লসাগু মানে হয় লঘিষ্ঠ। তো গসাগু যেহেতু গরিষ্ঠ, তার মানে এখানে সবচেয়ে বেশি রয়েছে, সবচেয়ে বেশি বললে আমরা কি করব গসাগু করব। তার মানে এখানে আমাদের আটচল্লিশ আর চৌষট্টির গসাগু নির্ণয় করতে হবে। তাহলে আমরা আটচল্লিশ আর চৌষট্টির গসাগু নির্ণয় করবো। এখানে অনেক পদ্ধতি রয়েছে, দেখো এখানে আমি ভাগ পদ্ধতিতে করে নিচ্ছি। আটচল্লিশ দিয়ে চৌষট্টিকে ভাগ করছি, আটচল্লিশ একে হচ্ছে আটচল্লিশ, এখানে বিয়োগ করলে হচ্ছে আটের থেকে চোদ্দ হয় ছয়, হাতে এক থাকলে চার একে পাঁচ হয়ে যাচ্ছে, পাঁচের থেকে ছয় হচ্ছে এক। আবার আটচল্লিশটা এখানে চলে আসবে, ষোলো হচ্ছে তিনে আটচল্লিশ, ঠিক আছে? তাহলে এখানে গসাগু কত পেলাম? গসাগু সমান হলো ষোলো। তাহলে গসাগু যেহেতু ষোলো পেয়েছি, তাহলে এখান থেকে আমরা অ্যান্সারে কি লিখতে পারবো যে কোনোটি না ভেঙে সবচেয়ে বেশি ষোলো জনকে সমান সংখ্যায় দেওয়া যাবে। কি করে দেওয়া যাবে দেখো, ষোলো জন হলো তো, আর আমাদের কাছে রয়েছে আটচল্লিশটি রসগোল্লা আর চৌষট্টিটি সন্দেশ। তো যদি আটচল্লিশটি রসগোল্লা এটাকে আমি ষোলো দিয়ে ভাগ করি কি পাবো? ষোলো তিনে আটচল্লিশ, মানে ষোলো জনের প্রত্যেকে তিনটে করে রসগোল্লা পাবে। এটাও মানে অ্যান্সার করতে দিতে পারে যে কটি করে রসগোল্লা বা কটি করে সন্দেশ পাবে, তখন এরকম ভাগ করে দেখাতে হবে। ষোলো চারে চৌষট্টি, মানে তিনটি করে রসগোল্লা পাচ্ছে প্রত্যেকে আর চারটি করে সন্দেশ প্রত্যেকে পাচ্ছে। দেখো ভাঙতে হচ্ছে না, তাই তো? তাহলে এখানে উত্তরে কি লিখবে? উত্তরে লিখবে সবচেয়ে বেশি ষোলো জনকে সমান ভাগে ভাগ করে দেওয়া যাবে। দেখো এবার আঠারোর অঙ্কটা কি রয়েছে, বিভাস ও তার বন্ধুরা মিলে আটজন অথবা দশ জন করে সদস্য নিয়ে নাটকের একটি দল তৈরির কথা ভাবলো। কমপক্ষে কতজন থাকলে উভয় প্রকার দল তৈরি করতে পারবে হিসাব করে। এখানে কি বলেছে? কমপক্ষে মানে সবচেয়ে কম, অর্থাৎ লঘিষ্ঠ। তাহলে এখানে আমাদের আট আর দশের লসাগু নির্ণয় করতে হবে। যদি লসাগু নির্ণয় করি তাহলে যে অ্যান্সারটা পাবো সেটাই হচ্ছে আমাদের এখানে অ্যান্সার। তাহলে কার কার লসাগু করব? আট আর দশে। দেখো সংক্ষিপ্ত পদ্ধতিতে করে নিচ্ছি। আট আর দশ কত দিয়ে ভাগ করা যাবে? দুটোই যেহেতু জোড় সংখ্যা তাহলে দুই দিয়ে করতে পারবো। দুই চারে আট, দুই পাঁচে দশ। দেখো আর ভাগ করা যাবে না। অতএব এখান থেকে কি লিখতে পারবো? লসাগু সমান, লসাগু কত হবে? লসাগুতে আমরা সমস্ত সংখ্যাগুলো লিখি প্রথম থেকে শেষ পর্যন্ত। দুই গুণিত চার গুণিত পাঁচ গুণ করলে কত হচ্ছে? দুই চারে হচ্ছে আট, আট পাঁচে হচ্ছে চল্লিশ। তাহলে উত্তর পেয়ে গেলাম। উত্তর হচ্ছে কত? দেখো চল্লিশ উত্তর হলো। আর অ্যান্সারে আমরা লিখবো কমপক্ষে কতজন থাকলে উভয় প্রকার দল তৈরি করতে পারবে? তাহলে কমপক্ষে চল্লিশ জন থাকলে উভয় প্রকার দল তৈরি করতে পারবে। সবসময় উত্তর এরকম পূর্ণ বাক্যে কিন্তু লিখবে, তৈরি করতে পারবে, ঠিক আছে? তাহলে আঠেরোর অঙ্কটা হয়ে গেল। এবার উনিশে কি রয়েছে দেখো, উনিশের অঙ্কটাতে বলা রয়েছে যদুনাথ বিদ্যামন্দির স্কুলের ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীদের স্কুলের বাগানে লাগানোর জন্য পঞ্চায়েত থেকে ফুল গাছের চারা পাঠিয়েছে। হিসেব করে দেখা গেল চারাগুলিকে কুড়িটি, চব্বিশটি বা তিরিশটি সারিতে লাগালে প্রতি ক্ষেত্রে প্রতি সারিতে সমান চারা থাকে। পঞ্চায়েত থেকে কমপক্ষে কতগুলি চারা পাঠিয়েছিল? তাহলে এখানেও কি রয়েছে? কমপক্ষে রয়েছে, অর্থাৎ সবচেয়ে কম, তার মানে লঘিষ্ঠ। লঘিষ্ঠ বললে আমরা কি করব? লসাগু নির্ণয় করব। কার? এখানে দেখো তিনটে সংখ্যা রয়েছে, কুড়ি, চব্বিশ আর তিরিশ। তাহলে আমরা কুড়ি, চব্বিশ আর তিরিশের লসাগু নির্ণয় করব। তাহলে তিনটে সংখ্যাই হচ্ছে জোড় সংখ্যা, আমরা দুই দিয়ে ভাগ করতে পারি। দুই দশে কুড়ি, দুই একে দুই, দুই দুয়ে চার, তিরিশকে হচ্ছে দুই একে দুই, হাতে এক থাকলে দশ হচ্ছে দুই পাঁচে পনেরো। আরো একবার দুই দিয়ে ভাগ করে নিতে পারি, দুই পাঁচে দশ, দুই ছয়ে বারো, আর পনেরোটা থেকে যাচ্ছে, ঠিক আছে? এটা করতে পারি যখন কমপক্ষে দুটো সংখ্যাকে ভাগ করা যায়, লসাগুর ক্ষেত্রে কিন্তু সেই সংখ্যা দিয়ে আমরা ভাগ করতে পারি। এবার দেখো রয়েছে পাঁচ, ছয় আর পনেরো, তাহলে পাঁচ আর পনেরো রয়েছে, আবার ছয় পনেরো রয়েছে, তাহলে ছয় আর পনেরো দুই তো হয়ে গেছে, দুই দিয়ে আর ভাগ করা যাবে না। এরপর আমরা কি দেখবো, তিন দিয়ে করা যাচ্ছে কিনা। দেখো তিন দুয়ে ছয় হয়, তিন পাঁচে পনেরো হয়, তাহলে ভাগ করা যাচ্ছে, পাঁচটা থেকে গেল, এখানে তিন দুয়ে ছয়, তিন পাঁচে পনেরো। এবার দুটো পাঁচ রয়েছে, দুটো পাঁচকে আবার কত দিয়ে ভাগ করতে পারি? পাঁচ দিয়ে, পাঁচ একে পাঁচ, দুইটা একই থাকছে, আর পাঁচ একে পাঁচ, ঠিক আছে? যে কোনো দুটো সংখ্যাকে যখন ভাগ করতে পারবো তখন লসাগুতে কিন্তু সেই ভাগটা করা চলে। অতএব লসাগু সমান কত হচ্ছে? লসাগু সমান একদম প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত সমস্ত সংখ্যাগুলো, দুই গুণিত দুই গুণিত তিন গুণিত পাঁচ, দেখো সমস্তগুলো এখানে লেখা হয়ে গেছে। এবার আছে কত? এক দুই এক, মানে এক গুণিত দুই গুণিত এক, গুণ করে কত হচ্ছে? দুই দুয়ে চার, চার তিনে বারো, বারো পাঁচে ষাট, ষাট আর দুয়ে হচ্ছে কত? একশো কুড়ি। তাহলে লসাগু হয়ে গেল একশো কুড়ি। অর্থাৎ আমরা অ্যান্সার কি লিখবো, উত্তর কি লিখবো? পঞ্চায়েত থেকে কমপক্ষে কতগুলি চারা পাঠিয়েছিল? তাহলে উত্তর কি হবে? পঞ্চায়েত থেকে কমপক্ষে একশো কুড়িটি চারা পাঠিয়েছিল, ঠিক আছে? দেখো তাহলে উনিশের অঙ্কটাও হয়ে গেল। এবার আমরা করব কুড়ির অঙ্কটা। দেওয়া রয়েছে একটি ইঞ্জিনের সামনের চাকার পরিধি চোদ্দ ডেসিমিটার এবং পিছনের চাকার পরিধি পঁয়ত্রিশ ডেসিমিটার। কমপক্ষে কত পথ গেলে চাকা দুটি একই সঙ্গে একই সঙ্গে পূর্ণ সংখ্যক বার ঘোরা সম্পূর্ণ করবে? তো ইঞ্জিনের চাকা, একটা চাকা ছোট একটা বড়, কারণ পরিধিগুলো আলাদা, দেখা একটা চোদ্দ একটা পঁয়ত্রিশ। পরিধি মানে কি? এই যে চাকা যে এরকম দেখতে হয়, একটা চাকা ছোট একটা বড় রয়েছে, তো তো এই চাকাটার কোনো একটা বিন্দুর থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত ওই পুরো যে দৈর্ঘ্যটা হচ্ছে চাকার ধার বরাবর যদি যাও তো পুরো যে দৈর্ঘ্যটা হচ্ছে সেটা হচ্ছে চাকার পরিধি। তাহলে এইটা হচ্ছে চাকার পরিধি, আবার এটা হচ্ছে চাকার পরিধি। এবার দেখো যেহেতু একটা চাকা ছোট একটা বড়, তার মানে কি যখন বড় চাকাটা এক পাক যাবে তখন ছোট চাকাটাই কিন্তু বেশি বার ঘুরতে হবে, তাই তো? যেহেতু ও ছোট, বা ছোটটা যখন এক পাক যাচ্ছে তখন বড়টা হয়তো পুরোটা ঘুরছে না, অর্ধেকটা ঘুরছে বা তার থেকে কম ঘুরছে। তো বলছে এরকম কতবার ঘুরলে যে দুটোই পূর্ণ সংখ্যক বার, মানে এটাও ধরো সাতবার ঘুরলো, এটা দশ বার ঘুরলো, মানে পূর্ণ সংখ্যক হচ্ছে, কোনো অর্ধেক বা কিছু হচ্ছে না। এটাও পুরোটা ঘুরে যাচ্ছে, যেখান থেকে শুরু করছে আবার ঘুরে সেখানে আসছে, আর এটাও যেখান থেকে ঘুরতে শুরু করছে আবার ঘুরে সেখানে আসছে, ঠিক আছে? তো তাহলে এখানে যেহেতু আমাদের বলেছে কমপক্ষে কত, আমরা আমরা কি করব? কমপক্ষে বললে কি করতে হয়? লসাগু। তাহলে চোদ্দ আর পঁয়ত্রিশের আমরা কি করব? লসাগু নির্ণয় করব। দেখো চোদ্দ আর পঁয়ত্রিশ কত দিয়ে ভাগ করা যায়? সাত দিয়ে। সাত দুয়ে হচ্ছে চোদ্দ আর সাত পাঁচে হচ্ছে পঁয়ত্রিশ, ঠিক আছে? তাহলে এখান থেকে লসাগু কত বলতে পারবো? অতএব লসাগু সমান, দেখো আর ভাগ করা যাবে না, দুই আর পাঁচকে তো আর কিছু দিয়ে ভাগ করা যাবে না, তাহলে লসাগু হচ্ছে সাত গুণিত দুই গুণিত পাঁচ সমান কত হচ্ছে? পাঁচ দুইয়ে দশ আর সাতে হচ্ছে সত্তর। লসাগু সত্তর, তার মানে উত্তর কি হবে? উত্তর হবে কমপক্ষে কত পথ গেলে? সত্তর ডেসিমিটার পথ গেলে, কমপক্ষে সত্তর ডেসিমিটার পথ গেলে চাকা দুটি পূর্ণ সংখ্যক বার ঘুরবে। বুঝতে পারলে? যখনই কমপক্ষে থাকবে তখনই আমরা কি করব? লসাগু করব, আর যখন সবচেয়ে বেশি থাকবে তখন আমরা কি করব? গসাগু। দেখো এবার একুশের অঙ্কগুলো কি রয়েছে। আমি প্রতি ক্ষেত্রে দুটি করে সংখ্যা লিখি যাদের গসাগু সাত। তাহলে প্রথমে একুশের এর অঙ্কটা করি। গসাগু বলছে সাত, এরকম দুটো সংখ্যা লিখতে হবে, ঠিক আছে? তো গসাগু সাত কখন হয়? যখন সাতের ঘরের যে গুণিতকগুলো রয়েছে বা সাতের ঘরের যে নামতাগুলো রয়েছে তার মধ্যে যদি পরপর দুটো সংখ্যা নাও বা একটার পরও নিতে পারো, কিন্তু আহ দেখো সাত আর চোদ্দ নিতে পারো বা সাতের সাথে একুশ নিতে পারো, ঠিক আছে? সাতের সাথে যে কোনো সংখ্যা নিতে পারো, মিলে যাবে, তখন কি হবে? আহ গসাগুটা সাত হবে। কিন্তু চোদ্দ বিয়াল্লিশ এরকম কিন্তু নেওয়া চলবে না, ঠিক আছে? সাতের ঘরের নামটা বলছে মানে যে কোনো দুটো সংখ্যা নিলে হবে না, চোদ্দ আর বিয়াল্লিশের গসাগু কিন্তু চোদ্দ হয়ে যাবে, ঠিক আছে? তাহলে সাতের সাথে যে কোনো সংখ্যা আমরা নিতে পারি। দেখো সাত আর চোদ্দোর গসাগু কত হবে? এখানে সাত দুয়ে হচ্ছে চোদ্দ, মিলে গেল, তার মানে গসাগু কত? সাত। বা সাত আর একুশে সাত তিন একুশ মিলে যাচ্ছে, তার মানে গসাগু হচ্ছে সাত। তাহলে সাতের সাথে যে কোনো একটা সংখ্যা নিয়ে নিতে পারো। তাহলে গসাগুটা হয়ে গেল এগুলো। এবার বলছে কি লসাগু হবে বারো।
দেখো আমি কিন্তু বলছি যাতে সহজভাবে তোমরা বুঝতে পারো সেইভাবে বোঝাচ্ছি। লসাগু বারো কখন হয়? লসাগু বারো মানে দেখো বারোকে আমরা লিখতে পারি তিন গুণিত চার, দুটো সংখ্যা যাদের মধ্যে কোনো একই রকম গুণিতক নেই, তিন চার, বা যদি আমরা বারোকে লিখি আহ এক গুণিত বারো বা ছয় গুণিত দুই লিখতে পারি কি না, ছয় গুণিত দুই লিখতে পারি না, ছয় আর বারো লিখতে পারি, ঠিক আছে, ছয় আর বারো, তিন চার ছয় বারো। তো দেখো তিন আর চারের লসাগু কত হবে? তিন আর চারের লসাগু যখন আমরা করব তখন কিন্তু কোনো সংখ্যা দিয়ে এদেরকে ভাগ করা যাবে না, শুধুমাত্র এক দিয়ে, এক তিনে তিন, এক চারে চার, তখন লসাগু কত হবে? এক গুণিত তিন গুণিত চার, তার মানে কত হচ্ছে বারো। আবার যদি ছয় আর বারো লসাগু করি, দেখো ছয় আর বারো লসাগু করলে কি হবে, দুই দিয়ে ভাগ করতে পারবো, দুই তিনে ছয়, দুই চারে বারো, তার মানে কত হচ্ছে দুই তিনে ছয়, সরি দুই ছয় বারো। আর একবার তিন দিয়ে ভাগ করা যাবে, তিন একে তিন, তিন দুয়ে ছয়, তাহলে লসাগু কত হচ্ছে দুই গুণিত তিন গুণিত এক গুণিত দুই, দুই তিন এক দুই সমান কত হচ্ছে দুই তিনে ছয়, ছয় একে ছয়, ছয় দুই হচ্ছে বারো, ঠিক আছে। তাহলে লসাগু বারো হচ্ছে কার কার? তিনের সাথে চারের, মানে তিন চারে যেহেতু গুণ করে বারো হচ্ছে তার জন্য, আর ছয়ের সাথে বারোর, কারণ ছয় দুইয়ে বারো, ছয়ের ঘরের নামটাতে বারোটা রয়েছে, বারোটা বেশি, তারপরে কিন্তু পরের সংখ্যাগুলো নিলে আর হবে না, ঠিক আছে। বা চার বারো নিতে পারো, তিন বারো নিতে পারো, এদেরও কিন্তু লসাগু কত হবে? বারো হবে, ঠিক আছে। সব থেকে সোজা নিয়ম মনে হচ্ছে যে দুটোকে গুণ করে পাচ্ছ সেটা লিখে দেবে, কিন্তু তার মানে এমন নয় যে ছয় আর দুই নিতে পারবে, ছয় দুইয়ে বারো হয়, কিন্তু ছয় আর যেহেতু দুইয়ের ঘরের নামটাতে ছয় রয়েছে তখন লসাগু ছয় হয়ে যাবে। তাহলে অ্যান্সারে এই দুটোর মধ্যে একটা লিখবে। দেখো একুশের সি এর অঙ্কটাতে বলেছে গসাগু নিজেকে বসাতে হবে, তো আমি যে কোনো একটা গসাগু লিখছি, গসাগু সমান লিখছি পাঁচ, ঠিক আছে। গসাগু পাঁচ হয় এরকম দুটি সংখ্যা হচ্ছে, অতএব সংখ্যা দুটি হবে, দেখো সংখ্যা দুটি হবে পাঁচ কমা দশ, পাঁচের ঘরের নামটার সাথে পাঁচের সাথে যে কোনো একটা সংখ্যা আমরা লিখে দিতে পারি, ঠিক আছে, পাঁচ কমা দশ হয়ে যেতে পারে। এবার লসাগু বলেছে, এবার লসাগু নিচ্ছি, ধরো লসাগু পনেরো নিচ্ছি, ঠিক আছে। অতএব সংখ্যা দুটি কত? পনেরো কততে কততে গুণ করে হয়? তিন আর পাঁচ। যে সংখ্যা দুটো তুমি নিচ্ছ একবার কিন্তু ঘুরিয়ে দেখে নেবে যে সেই সংখ্যা দুটো লসাগু পনেরো হচ্ছে কিনা, ঠিক আছে। তাহলে সংখ্যা দুটি তিন পাঁচ হতে পারে, বা হতে পারে পাঁচ পনেরো হতে পারে, বা তিন পনেরো হতে পারে, এদের সবার লসাগু কিন্তু পনেরো হবে, ঠিক আছে। যে কোনো দুটো সংখ্যা, তো এগুলোর মধ্যে যে কোনো একটা তোমরা অ্যান্সারে লিখে নিতে পারো, ঠিক আছে। তাহলে আজকে কি দেখো, আজকে আমাদের আহ কষে দেখি এক দশমিক দুইটা পুরোটা কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। এর পরের দিন আমরা করব, পরের চ্যাপ্টার রয়েছে এক দশমিক তিন ভগ্নাংশ, সেটা আমরা পরের দিন শুরু করব। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করে জানাবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, আর যদি চ্যানেলে নতুন হও তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে যাতে পরের ভিডিওগুলোর নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়।